হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পোলাও রেসিপি। আজকের রেসিপির জন্য মা প্রথমেই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো সাদা তেল আর গোটা গরম মশলা। উপকরণগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছে। তারপরে অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো ঘি। ঘিটা দিয়ে আবারও নেড়েচেড়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছে আগে থেকে ধুয়ে রাখা চাল। এখন চালটা নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছে। চালটা একটু ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছে এক বাটি দুধ আর পাঁচ বাটি জল। এখানে তিন বাটি চালের জন্য
পাঁচ বাটি জল আর এক বাটি দুধ ইউজ করেছে। এখন অ্যাড করে দিচ্ছে কাজু কিশমিশ। তারপর ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছে। ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন হাঁড়ির ঢাকনাটা চাপা দিয়ে কিছুক্ষণ পর ভাতটা ফিফটি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেলে অ্যাড করে দিল অল্প একটু চিনি আর স্বাদ মতো নুন। তারপর আবারও হাঁড়ির ঢাকনাটা চাপা দিয়ে রাখছে। এইভাবে কয়েকবার হাঁড়ির ঢাকনা খুলে ভাতটাকে নেড়ে দিতে হবে, না হলে নিচে থেকে পোলাওটা পুড়ে যেতে পারে। এখন পোলাওর উপর থেকে অল্প একটু রোজ ওয়াটার ছড়িয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। তারপর পোলাওর ওপর থেকে অল্প একটু পেঁয়াজের বেরেস্তা ছড়িয়ে দিলেই আজকের পোলাও রেসিপিটা সার্ভ করার জন্য রেডি হয়ে যাবে। পোলাও রেসিপিটা সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। অন্যদিকে গরুর মাংসটা রান্না করে নেবে, তার জন্য কড়ার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর সর্ষের তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। পেঁয়াজটা নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছে আগে থেকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রাখা গরুর মাংস। গরুর মাংসটা তেলের সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে একটু নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো। উপকরণগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তারপরে অ্যাড করে দিচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও মিক্স করে নিয়ে অল্প একটু জল অ্যাড করে দিচ্ছে। তারপর একটু নেড়ে চেড়ে কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখা আছে। অন্যদিকে অন্য একটি কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল আর হলুদ গুঁড়ো দিয়ে আগে থেকে টুকরো করে রাখা আলুর পিসগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। আলুর পিসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিক্স করে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছে স্বাদ মতো নুন আর লঙ্কার গুঁড়ো।
তারপর আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছে। এইভাবে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আলুর পিসগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছে। অন্যদিকে গরুর মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছে আগে থেকে ভেজে রাখা আলুর পিসগুলো। আলুর পিসগুলো গরুর মাংসের সঙ্গে ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো জল অ্যাড করে কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে। এইভাবে কয়েকবার কড়ার ঢাকনাটা চাপা দিয়ে আলুটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবে, যেহেতু গরুর মাংসটা আগে থেকেই সিদ্ধ করে নেওয়া হয়েছিল।
আজকের পোলাওর সঙ্গে গরুর মাংস রেসিপি সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। আপনারা চাইলে গরুর মাংসের ঝোল ফুটিয়ে আরও অল্প করে নিতে পারেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।